আজকের মাননীয় বিচারপতি সকাল থেকে একেবারে 4:05 পর্যন্ত যা শুনলেন, যা উঠে এসেছে সেটা হলো যে তিনি নিজেই বুঝতেই পারছেন না যে যারা যারা ওখানে সওয়াল করছে কারা অরিজিনাল এবং কারা নকল, সেটা তিনি কিন্তু বারবারই একই কথা বলে এসেছেন। এবং তার অবজারভেশন বা পর্যবেক্ষণ ছিল ডাল মে কুচ কালা হ্যায় এবং কিছু রকমের বেআইনি ঘটেছে, এটা একেবারে নিশ্চিত। কারণ যে নাইসাকে বেআইনিভাবে কেন টেন্ডার দেওয়া হলো, কোনো প্রায় দেখা যাচ্ছে 15 জনের মতো তারা তাদের নিজেদের কেউ সবাই সবার চাকরি বাঁচানোর জন্য সওয়াল করলো। সবথেকে অদ্ভুত সওয়াল লেগেছে মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি যারা অযোগ্য তাদের জন্য সওয়াল জবাব করতে গেছিলেন, কিন্তু তিনি কিন্তু প্রচণ্ডভাবে ধমক খেয়েছেন যে 65B নিয়ে কোনো কথা নেই, কারণ অরিজিনাল কপি স্কুল সার্ভিস কমিশনের কাছে নেই। এবং অদ্ভুত ব্যাপার, রাজ্য এবং সরকার এবারে দুজনের মধ্যে কিন্তু শত্রুভাব তৈরি হয়ে গেছে। আবার এদিকে মধ্যশিক্ষা পর্ষদ ও কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে দোষ দিচ্ছে এবং রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনকে দোষ দিচ্ছে। তার কারণ একটা, সবাই সবার পিঠ বাঁচানোর জন্যে বা সামনে মানুষের বা জনরোষ থেকে মুক্ত হওয়ার জন্যে কিন্তু প্রত্যেকে প্রত্যেকের পিঠ বাঁচানোর চেষ্টা করেছে আজকের সুপ্রিম কোর্টে। এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য শেষে বললেন, হুজুর আমার 30 মিনিটের বেশি লাগবে। সবাই বলেছে, কিন্তু এখনও বাঘা উকিল যিনি যুক্তি দিয়ে কথা বলেন সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু বলেছেন, হুজুর আমাকে 30 মিনিটের বেশি সময় দিতে হবে। সেই জন্যে কেউ বলল কাল, কিন্তু বিচারপতি বললেন, প্রথমে বললেন 7 তারিখে, তারপরে একজন অ্যাডভোকেট বললেন 7 তারিখে খুব বড় কেস আছে ওবিসি মামলা, তখন একবার উনি বললেন 10 তারিখে, অর্থাৎ ঠিক জানুয়ারি মাসের প্রথমের দিকে 15 তারিখের মধ্যে কিন্তু এই মামলার ফয়সালা হচ্ছে বলে আমরা মনে করি। কারণ আজকের ফয়সালা হয়ে যেত যদি না এত অ্যাডভোকেট ওখানে হাজির হতো। এবং দেখা যাচ্ছে, একটি কথা আমি ভালোভাবে শুনলাম যে যারা কিন্তু ইন সার্ভিস, মানে যারা 2016-র আগে থেকে চাকরি করছেন, তখন বিচারপতির মুখ থেকে আমি শুনলাম যে ঠিক আছে ঠিক আছে, অর্থাৎ তাদের চাকরিটা থেকে যাবে বলে মনে করি। কিন্তু আবার দুজন অ্যাডভোকেট তারা উঠে কি বললেন, হুজুর যখন এক ক্যান্সার আক্রান্তা সোমা দাসকে যখন সংবিধানের এই ধারায় ছেড়ে দেওয়া হয়েছে, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে আমরা শারীরিকভাবে সক্ষম, আমাদের দু ধরনের আছে, তাহলে আমাদের কেন ছেড়ে দেওয়া হবে না? আমরা কিন্তু সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষায় পাশ করেছি এবং আমরা যোগ্য, আমরা কিন্তু পিছনের পথ থেকে আসিনি। এবং আরও অনেকে যারা ছিল তারাও বলছে, একজন অ্যাডভোকেট তিনি ছিলেন, তিনি বললেন যে গুটি কয়েকের জন্যে 10,800 জন, উনি 10,800 জনের হয়ে প্রতিনিধিত্ব করতে এসেছেন, উনি বললেন 10,800 জনের চাকরি যাবে কেন? কিন্তু অদ্ভুত ব্যাপার, বিচারপতি প্রত্যেকটা মুহূর্তে ওই পুরো পুরো পর্যবেক্ষণ করছে এবং প্রত্যেককে বলছে যে, প্রত্যেকটার উত্তর দিচ্ছেন যে এটা তো নাইসা এই করলো কেন, এবং স্কুল সার্ভিস কমিশনকে বেশি করে ধমক দিল যে আপনাদের কাছে কোনো রেকর্ড নেই কেন, আপনারা অবশ্যই এইটা দুর্নীতি করেছেন। সেটা স্কুল সার্ভিস কমিশন নিজে স্বীকার করে নিয়েছে যে হুজুর আমাদের কিছু গাফিলতি হয়েছে, কিছু দুর্নীতি হয়েছে, কিছু বেআইনিভাবে চাকরি কিন্তু হয়েছে। এবং বিচারপতি এক অ্যাডভোকেটের উত্তরে বললেন যে প্যানেল কদিন থাকে? বললেন 1 বছর। তাহলে 1 বছরের মধ্যে যে কজন হয়েছে সেই কজন থাকতে পারে, কিন্তু আপনি কেন বলছেন? কিন্তু থাকলেও তারা কি টেম্পটেড না নন টেম্পটেড, অর্থাৎ তারা সঠিকভাবে চাকরি পেয়েছে না তারা বেআইনিভাবে চাকরি পেয়েছে। এই যে, এবং বিচারপতির পুরোপুরিভাবে বিচারপতি বুঝে গেছেন যে প্যানেলের মধ্যে নানা রকমের ষড়যন্ত্র হয়েছে এবং কেউ একজন মহিলা অ্যাডভোকেট তিনি উঠে বললেন, খুব ভালো সওয়াল করছিলেন, তিনি উঠে বললেন হুজুর 3 ধরনের হয়েছে, র্যাঙ্ক জাম্পিং 0 to 55, সাদা খাতা জমা। তখন বিচারপতি তাকে বলছে তাহলে আপনি কোনটায়? বলছে আমি একেবারে ফ্রেশ। তখন বিচারপতি তখন হাসছে, অর্থাৎ বিচারপতি বুঝতেই পারছে না কে সত্যি সত্যি চাকরি পেয়েছে আর কে পিছন থেকে চাকরি পেয়েছে। সেই জন্যে বিচারপতির অবজারভেশন একটা সুন্দর ছিল যে যতক্ষণ না আমি যদি না এই যে চাল এবং কাঁকড় আলাদা করতে পেরেছি, টেম্পটেড নন টেম্পটেড আলাদা করতে পেরেছি, ততক্ষণ না কিন্তু বিচারের রায় দেওয়া যাবে না, অর্থাৎ সবার বাতিল হতে পারে। কিন্তু আমি এই যে একটু আগে বললাম, যারা 2016-র আগে চাকরি করছে তাদেরকে বিচারপতি আশ্বস্ত করলেন, আমি নিজেই শুনলাম পুরোটাই। সুতরাং অনেকের যে চাকরি যাচ্ছে এটা একেবারে নিশ্চিত। এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন যে তারা এই যে বেআইনিভাবে চাকরি করছে এখনও স্টে থাকবে বলে উনি বসে গেলেন, মানে উনি বলেছেন আমার 30 মিনিটের বেশি সময় লাগবে। যে সুতরাং এই যে ডাল মে কুচ কালা হ্যায় এবং পুরোপুরিভাবে বেআইনিভাবে কাজ হয়েছে, সেই কারা আইনি আর কারা বেআইনি সেটা না বাছা পর্যন্ত বিচারপতি কিন্তু ক্ষান্ত হচ্ছেন না। এবং বিচারপতিদ্বয় পরিষ্কার করে বুঝে গেছেন যে এই মামলায় কিন্তু দু নম্বরই হয়েছে এবং এই মামলায় অনেকে কিন্তু অযোগ্য পিছনের বেঞ্চ দিয়ে তারা চাকরি পেয়েছে। এবং তিনি পরিষ্কার করে বললেন যে সাদা খাতাগুলো পাওয়া গেল কেন এবং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের কাছে কোনো রকমের তথ্য নেই কেন। সুতরাং নানা বানে জর্জরিত হয়ে গেছে রাজ্য সরকার, কিন্তু আরও পিছনের দিকে চলে আসবে আপনাদের বললাম। অর্থাৎ সামনে মাসের জানুয়ারিতে কিন্তু অবশ্যই এইটার ফাইনাল রায় হচ্ছে বলে মনে করি। তবে যারা পিছনের দরজার দিকে ঢুকেছে তাদের চাকরি যাচ্ছে, এটা একেবারে পাকা।